প্রবাসে শত কষ্টের মধ্যে ভাই একটি সুখের খোঁজ, এই যে দেখতে পারতেছেন আজকে আমরা কিন্তু ভাই খাবার পাকাই না। এই যে আমাদের বাবলু ভাই, দেন আমার ভাই, এই যে আপনার পেঁয়াজ রসুন করতেছে। আজকে খানা হবে আপনার সাদা ভাত, দেন হচ্ছে আপনার মাংস। আর আমাদের পিচ্চি আপনার এই যে কাজ করতেছে, তো এটা আপনাদের দেখালাম। তো আমাদের পিচি রুম আসছে আজকে আমরা, এখানে আমরা একটু অনেক কিছু মানে আয়োজন করতেছি, খাবো। কারণ আমরা যারা কাজ করি তারা কেউ পাকায় না, সব কিনা খাই। তো আজকে এই যে আমার বড় বাবলু ভাই আছে, দাওয়াত দিলাম, বাবলু ভাই এসে দাওয়াতের কাজ করতেছে, কষ্ট হয়ে গেছেন। বাবলু ভাই চলে যাবো, একবারে দেশে চলে যাবো, আর মনে বেশি দিন না আছে আর কি। তো আপনার এই কারণে আমরা আজকে মানে শত কষ্টের মধ্যে একটু মানে রান্না বান্না একটা আয়োজন। তো
আমাদের মাংস আপনার রেডি, এই যে বসায় দিয়েছে দেখতে পারতেছেন। আর চুলা হয়েছে আপনার একটা, এক চুলার মধ্যে আপনার ভাত এবং মাংস হবে। তো মাংসের মধ্যে লবণ হয়েছে কিনা বা সব কিছু ঠিক আছে কিনা দেখতেছে আমাদের হানিফ ভাই। আর এই হচ্ছে আমাদের সালাদ। ভাই কিছু মনে করেন না, মানে শর্টকাটের মধ্যে আমরা তো রান্ধি না, কিছু নয়, যা পাইছি তাই বয় দিছি। তার মধ্যেই আমাদের পিচি আপনার বলতেছে যে আজকে চানাচুর মাখা খাবে। এই যে দেখতেই পারতেছেন চানাচুর এবং মুড়ি লিয়ে এসে, তো চানাচুর মাখা আপনার খাওয়ার জন্য রেডি। ওই দিক দিয়ে আপনার মাংস আপনার হইতেছে। তো এখানে আপনার এই যে আপনার চানাচুর আপনার শসা দিয়ে দিছে, পেঁয়াজ, টমেটো। তো যেহেতু আপনার রান্না একটু সময় লাগবে, যার কারণে আপনার চানাচুর মাখা এই যে আমাদের সম্পূর্ণ রেডি। আর ওই যে দেখতে পারতেছেন আপনার মাংস ওই দিক দিয়ে আপনার হইতেছে সবাই। তো প্রায় 1 ঘন্টা পর আপনার মাংস আপনার রেডি মানে হয়ে গেছে। এখন বসাইতে হবে আপনার ভাত। ভাত হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া শুরু করব। 1.5 ঘন্টা কষ্ট করার পর এখন আমরা খাবো। তো খাওয়া দাওয়া করে দেন একটা ঘুম দেবো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।